আমরা হচ্ছে 2024-এ যদি সেল করতে পারি করবো, নাহলে 25 পর্যন্ত রেখে সেল করে দিব।
খুবই ভালো লাগছে, খুবই।
ভয় লাগে না?
না, আরো তো বেশি ইয়ে লাগছে, খুবই ভালো লাগছে।
তাই না?
এমন জিনিস তো এই ফার্স্ট দেখছি টিভি।
বেশি দামে কিনতেছে, যারা গরু তৈরি করতেছে তারা বেশি দামে বিক্রি করে লস করতেছে।
আমার কাছে এখানে এসে অনেক ভালো লাগছে। আমি এখানে অনেক রকম গরু দেখতে পাচ্ছি।
মাশাআল্লাহ, গরুটা দেখে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে, বিশেষ করে লম্বা শিংওয়ালা। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক আমি আছি গরু মেলায়। আপনারা জানেন যে 18 এবং 19 বৃহস্পতি এবং শুক্রবার এই রাজধানী ঢাকার আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে দুদিন ব্যাপী প্রাণী সম্পদের আয়োজনে কিন্তু গরু মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা উপলক্ষে সুঠামদের সুন্দর সুন্দর এবং হরেক প্রজাতির গরুগুলো কিন্তু এসেছে, যার একটি আমার পিছনে দেখতে পাচ্ছেন। এছাড়া এদিকে প্রচুর গরুগুলো আছে, এরই মধ্যে দর্শনার্থীরা চলে আসছে তারা গরুগুলো দেখার জন্য। এই যে আরেকটা গরু যদি দেখায়, আমি ঠিক হয়তোবা দেখাতে পাচ্ছি না, দেখুন যে তার বডি স্ট্রাকচার। এই গরুগুলো নিশ্চয় আপনাদেরকে বিস্তারিত বর্ণনা জানাবো। এটা কি ভাই মিল্ক ল্যান্ড এগ্রো?
হ্যাঁ, মিলিয়ন এগ্রো।
এটা আপনাদের কি জাতের গরু একটু বলবেন?
এটা ব্রাহ্মা জাতের।
ব্রাহ্মা না?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এটা ভাই বলছিল যে ব্রাহ্মা জাতের গরু আর কি। এটার ওয়েট কতটুকু হয়েছে এখন?
এটা ওয়েট কত? 900 প্লাস আছে।
প্রায় 900 প্লাস আছে। বয়স কি জানেন? 900 প্লাস এই ব্রাহ্মা জাতের গরুটি। এ ধরনের আরও বেশ কিছু গরু আছে না?
জি
জি দর্শক, এই পাশেও কিন্তু আরও, জি ধন্যবাদ ভাই, এ পাশেও ঠিক আরও সুন্দর সুন্দর গরুগুলো আছে, আপনারা এলে কিন্তু দেখতে পারবেন। আমরা মোটামুটি আপনাদেরকে শুধু একটু দেখিয়ে যাচ্ছি যে গরুগুলো বর্ণনা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন শুধু আপনারা দেখুন এবং বেশ ভালো লাগছে। আপনার মেলায় এলে কিন্তু আরও দেখতে পারবেন। আমরা ডান দিকে একটু ঘুরিয়ে দেখাই যে দেখুন, এরই মধ্যে কিন্তু মেলায় দর্শনার্থীদের উপস্থিতি আমরা বেশ ভালোই দেখতে পাচ্ছি। আজকে রাত 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত কিন্তু এই মেলা চলবে এবং আগামীকাল শুক্রবার সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত কিন্তু মেলা চলবে।
খুবই ভালো লাগে।
তাই না?
আমার খুব শখ ছিল যে আপনার সামনে আসবো, সাক্ষাতে কথা বলবো।
আচ্ছা, দেখা হয়ে গেল।
যাক, আল্লাহর অশেষ রহমত, দেখা হয়ে গেল। ঘুরতে ঘুরতে আমি মিরপুর, আপনার কল্যাণপুর আর কি।
কোন এলাকা থেকে আসছিলেন? আচ্ছা, এই যে গরুর মেলা দেখছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে অতুলনীয়।
তাই? এর আগে কখনো কি এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না, আমি আপনার এই টিভিতে দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই বিশাল বিশাল গরুগুলো দেখছেন, ভয় লাগে না?
খুবই ভালো লাগছে, খুবই। না, আরো তো বেশি ইয়ে লাগছে, খুবই ভালো লাগছে।
তাই না?
এমন জিনিস তো এই ফার্স্ট দেখছি, টিভিতে দেখছি। হ্যাঁ, আমরাও গ্রামের মেয়ে, কিন্তু গ্রামে দেখছি, কিন্তু এত এত ভালো জিনিস দেখি নাই।
হ্যাঁ, দেখেন নাই।
হ্যাঁ, এই ফার্স্ট দেখছি। আরও দেখলাম ওই যে ওইদিকে পাখিগুলো, কবিতা, তারপরে যে আপনার উট, তারপর ডগি, এগুলো খুব ভালো লাগছে।
জি, উট উট, জি জি, ধন্যবাদ, খুব ভালো লাগে। জি জি,
আল্লাহ হাফেজ।
বেশ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে।
মাশাআল্লাহ, এই পাশেও কিন্তু সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। এটাও কিন্তু সেই রাজস্থানী কিংকারাজ বা এই জাতীয় কোনো জাতের গরুগুলো হবে। এর বড়ই সৌন্দর্য হচ্ছে এর কিন্তু শিং এবং মুখটা দেখুন যে মুখটা কিন্তু বেশ ছোট্ট একটু মুখ, কিন্তু তার চেয়ে শিং কিন্তু অনেক বড়। আমরা আছি আব্দুল মালেক এগ্রো ফার্মে, আমাদের ঢাকায় খিলগাঁয়ে অবস্থিত। ভাই, আপনারা কয়টা গরু এনেছেন?
আমরা গরু নিয়ে আসছি 4টা, আর একটা অ্যালবিনো মহিষ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই চারটা গরুর ওই পাশ থেকে দেখছি আমরা, এই কালো দুটো নাকি? এই দুটো পাকড়াটা?
কালো এই পাকড়াটা আমাদের, এটা শাহিওয়াল, এটা নেপালিয়ান গির, আর হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর ওজন কেমন, কত থেকে কতর মধ্যে আছে?
এটা আছে 900, 850।
আচ্ছা, মানে পাকড়াটা 900, এরপরে একটু লালটা
হ্যাঁ, লালটা 850।
850, তার পাশেরটা নেপালি যেটা বলছেন।
এটা 770 থেকে 80 কেজির মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই চারটা নিয়ে আপনারা মূলত এসেছেন।
ওইটা টনের কাছে।
মেলায় এসে কেমন কেমন দেখছেন, সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এখন যারা মানে মেলায় আসতেছে তারা মূলত দর্শনার্থী, ওইরকম ক্রেতা এখন পর্যন্ত দেখা যায়নি, পরে আসবে।
জি, তারপরে হয়তো আগামীকাল এরকম সেহেতু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সময় যেহেতু আছে, দর্শক আসতেছে, দেখতেছে।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা ছিলাম মেলার মধ্যে, সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলে যাব সামনের দিকে। এই যে গরুর মেলায় এলেন, আপনাদের অনুভূতি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। প্রথমত এজন্য বলবো, কারণ মানুষ আদিকাল থেকে গরু পুষে আসে, গরুর যে এত বেনিফিট আছে এই মেসেজটা সাধারণ মানুষের কাছে নাই। আর বর্তমান যুগে আমাদের যেখানে কৃষি জমি কমে আসছে এবং যারা সাধারণ প্রান্তিক কৃষক তাদের জন্য কিন্তু অল্প জায়গাতে এই কৃষি বা তাদের উন্নয়নের জীবনমাত্রার মান উন্নয়নের জন্য এই গরু কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান। এবং এই মেসেজটা সাধারণ মানুষের কাছে পৌঁছাক যে গরু না শুধু প্রাণী সম্পদ এখন আমাদের জীবনের একটি উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে, তার প্রতি আমাদের সেবা করা উচিত।
অসংখ্য ধন্যবাদ। জি জি, ধন্যবাদ। তোমার কাছে কেমন লেগেছে?
আমার কাছে এখানে এসে অনেক ভালো লাগছে। আমি এখানে অনেক রকম গরু দেখতে পাচ্ছি। আর তারপর ওখানে ওইদিকে একটা কর্নারে আমি একটা বড় শিংওয়ালা গরু দেখলাম, যেটার জাত হচ্ছে কানরাজ।
এই জি জি জি, কাঙ্কারাজ,
কিন্তু দেখলাম যে ওটার শিংটা বড়।
জি, দেখে খুব ভালো লেগেছে। ভয় লাগেনি?
জি, অনেক ভালো লাগছে। একটু লেগেছে।
ধন্যবাদ।
Thank.
আমরা সাধারণ দর্শনার্থীদের তাদের অভিমতগুলো শুনছিলাম। সত্যি তারা যখন মেলায় এসেছে এই সুন্দর সুন্দর সুঠামদের এবং বিচিত্র ধরনের গরুগুলো দেখে তাদের মন কিন্তু ভরে যাচ্ছে। মাশাআল্লাহ, দেখুন গরুটা কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে। আর এটি কিন্তু বিশেষ জাতের গরু, যেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা একটু এই গরুর যিনি ওনারা যারা নিয়ে এসেছে তাদের সঙ্গে কথা বলতে চাই। ভাই, এই দুটো গরু কি হায়দার ডেইরি অ্যান্ড এগ্রো?
জি।
এই দুটো এনেছেন?
জি।
কি জাতের গরু এই দুটো?
হালিকার।
আচ্ছা, এই দুটো আপনাদের এখানে কতদিন?
আমাদের 6 মাস।
6 মাস। বয়স কেমন হয়েছে এগুলোর?
বয়সটা বলতে পারবো না, আমাদের তো বাইরে থেকে আসা।
দাঁত কয়টা হয়েছে?
দাঁত শেষ।
আচ্ছা, ওজন?
ওজন দুইটাই প্রায় 1600 প্লাস।
আচ্ছা, এই মেলায় তো এসেছেন প্রদর্শনীর জন্য, ঠিক আছে, পাশাপাশি কোরবানির জন্য কেউ যদি চিন্তা করে সেক্ষেত্রে এটার আপনাদের চাওয়া দাম কেমন হতে পারে?
আমরা চাচ্ছি মূলত 30, 15 করে।
15 করে।
জি, কেউ যদি দুইটা একসাথে নেয় তাহলে আমরা একটু কমে 25-এ দিয়ে দিব।
এখন পর্যন্ত কোনো আলোচনা হয়েছে?
না, দেখতেছে সবাই, দাম টাম জিজ্ঞেস করতেছে। আর আমাদের তো র্যাম শো আছে, র্যাম শোতেই বোঝা যাবে।
বোঝা যাবে কি হবে।
জি।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। জি দর্শক দেখুন গরুর চাহনিটা দেখুন, দেখতেই কিন্তু খুব ভালো লাগে। এই গরুর প্রধান বৈশিষ্ট্য যেমন কালার এবং তার লম্বা লম্বা শিং, যেটাই কিন্তু মানুষকে আকৃষ্ট করে। এবং এই পাশে দেখুন যে এই পাশেও কিন্তু একটা আছে যেটা খুব শুয়ে আছে, আরাম করছে, লম্বা শিংওয়ালা, দেখেই কিন্তু হরিণ শিং, যেটা হ্যাঁ অনেকেই বলেন হরিণের মতো শিং, দেখে কিন্তু মন জুড়িয়ে যায়, বেশ ভালো লাগে, মেলায় এলে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ফার্মের নামটা একটু বলবেন?
আমার হচ্ছে ফার্মের নাম হচ্ছে Zarif dairy and agro project.
আচ্ছা, কি কি গরু এনেছেন?
এটাতে হচ্ছে আমরা আজকে এনেছি হলো সব হচ্ছে ফ্যাটেনিং ষাঁড় গরু এনেছি, আর একটা ভুট্টি এনেছি।
আচ্ছা
ভুট্টিটা ওই প্যাভিলিনে, আর চারটা ষাঁড়।
আচ্ছা আচ্ছা, এখানেই আছে না?
হ্যাঁ, এখানে দুটো হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল, একটা গির, আর একটা হচ্ছে ক্রস ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই গরুর প্রতি ভালোবাসার সৃষ্টি কিভাবে হলো আপনার?
আসলে আমি প্রথমেই লেখাপড়া করেছি হলো জুলজিতে, প্রাণীবিদ্যা।
আচ্ছা,
এরপরে আমি হচ্ছে জবের জন্য চলে গেছিলাম এইচআরএ অ্যাডমিনিস্ট্রেশন লাইনে, কিন্তু আনফর্চুনেটলি এই ফার্মের যে মালিক ওনার ডক্টর মেজবা ফারুকি, ওনার শখের বসে ফার্ম করেছিল 2019 সালে।
জি
আর ইন the mean time আমি জয়েন করছিলাম 2017-তে। তখন যখন উনি দেখলো যে আমার একটু অ্যানিমেলের প্রতি একটা ঝোঁক আছে, but I am not interested to work in the farm, কিন্তু উনি বলছে যে না, তুমি একটু ফার্মে যাও, একটু দেখো।
হ্যাঁ,
এই দেখতে গিয়ে আজকে এই পর্যন্ত।
বাহ,
এবং মাঝখানে আমি আবার ভেটেরিনারি লেখাপড়া করে যাতে সঠিকভাবে গরুকে পালন করা যায়, হ্যাঁ সেটা আমি করে শুরু করছি, এখনও চলতেছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, আমরা একটু নির্দিষ্ট করে বলি, এই যে গরুটা দেখছি এটা বলছেন পাকিস্তানি শাহিওয়াল
হ্যাঁ বলেন। না, এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা, আর এটা পাকিস্তানি শায়া, এটা পাকিস্তানি শায়া।
ক্রস ব্রাহ্মা না? আচ্ছা আচ্ছা, দর্শক আসলে যেহেতু শুয়ে আছে আমি নিজেও দেখতে পারি নাই, কানটা দেখতে পারি নাই।
তুমি ওঠো, ওঠো আপু, ওঠো বাবা।
এবং ও বাহ,
হ্যাঁ বাবা ওঠো, ওঠো আব্বু, ওঠো আব্বু, ওঠো বাবা, তোমাকে কে দেখতে আসছে?
আপনার কথা শুনে উঠে যাচ্ছে। বাহ,
ওঠো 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 ওঠো, চালু করো, ওঠো
ক্রস ব্রাহ্মা গরু, উনি কি সুন্দর বলছেন এবং ওনার কথা শুনেই কিন্তু গরুটা।
ওঠো আব্বু, বাবা উঠে পড়েন, ওঠেন, পানি নিয়ে আসো, একটু পানি নিয়ে আসো, উঠে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ও উঠুক, আমরা একটু এই পাশে এই গরুটা সম্পর্কে একটু বর্ণনা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে পাকিস্তানি সাহেল একদম অরিজিনাল। হ্যাঁ, এটার বয়স হচ্ছে 4 দাঁত।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
মানে আপনার 4 দাঁতের ব্যাপারটা হচ্ছে কি, অনেকে হচ্ছে মনে করে 4 বছর, আসলে তা না, 3.5 পর্যন্ত হয়, এবং হচ্ছে এটাকে বলে হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। জি, 3 বছরে মনে হয়। আচ্ছা, জি,
আপনার যখন 5 দাঁত হয়ে যাবে তখন কিন্তু এটা 4 দাঁতে ফুল হবে।
আচ্ছা আচ্ছা
গরুর ব্যাপারটা কিন্তু দাঁতটা এইভাবে ক্যালকুলেশন করে।
আচ্ছা, এটা কি এবার ঈদের জন্য তো মনে হয় নয় নাকি
না না, এটা হচ্ছে আমরা হচ্ছে হ্যাঁ এটা ব্রিড না, এটা আমরা হচ্ছে 2024-এ যদি সেল করতে পারি করবো, নাহলে 25 পর্যন্ত রেখে সেল করে দিব।
ব্রিড করার জন্য? ওকে, ইনশাল্লাহ। এই যে গরুটা এবার উঠেছে, আমরা একটু যদি সামনের থেকে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ উঠেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এপাশে আসবেন।
করো বাবা।
এটার বয়সটা কেমন কি হয়েছে?
এটা হচ্ছে আপনার হচ্ছে 2 গিয়ে 3-এ পড়ছে দাঁতটা, ঠিক আছে, ক্রস ব্রাহ্মা, ঠিক আছে। এটা ব্রাহ্মা এটা বেশি না, এটা হলো আপনার 70%।
ব্রাহ্মার পার্সেন্টেজ কেমন পেয়েছে বলুন? 70।
ব্রাহ্মা হচ্ছে 70%। বাট ব্রাহ্মার অ্যাটিটিউডগুলো, ক্যারেক্টার যেগুলো থাকে, ডালনেস থাকে, একটু অলস থাকে, ওই দেখেন উঠতে গিয়ে হচ্ছে আলসেমি করে, আর বেশিরভাগই শোয়।
জি জি জি,
হ্যাঁ, ব্রাহ্মার জাতটাই কিন্তু এরকম, বাট শান্ত স্বভাবের হয়, ও সেই স্বভাবের ক্যারেক্টারটাই পাইছে।
এবং শান্ত স্বভাবের। জি, আচ্ছা, সব মিলিয়ে এই যে মেলার যে আয়োজন প্রাণী সম্পদের, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হুম হুম না আসলে কিন্তু আমার কাছে, আমি কিন্তু হচ্ছে খুশি করার জন্য বলবো না, মজার ব্যাপার হচ্ছে আমার মালিক আছে আগের বছর আমাকে জোর করে এই মেলাতে পাঠাইছিল, এই মেলাতে আগের বছর।
জি, আচ্ছা,
তো আমি I was very much astonish, আমি সত্যিই খুব খুশি যে দেখেন আমাদের মতো একটা দেশে হ্যাঁ গরুর মেলা হচ্ছে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
জি জি জি,
এবং আমাদের প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট কিন্তু যতটুকুই করুক তার চেয়ে বেশি কিন্তু আমাদের অনেকটাই দেশ কিন্তু আগাই গেছে, এবং এই মেলাতেই কিন্তু তার প্রমাণ।
হ্যাঁ, রাইট, জি জি, আপনারা খুশি তো?
এটা বিশাল একটা ব্যাপার। We are happy, আমরা খুশি।
G, thank you বাবা, thank you. দর্শক, আমরা আছি এই মেলার মধ্যেই। আমাদের বিভিন্ন খামারিরা এবং যারা পশু লাভার, পশুর প্রতি যাদের ভালোবাসা, তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের বড় বড় এবং বিভিন্ন জাতের গরুগুলো কিন্তু নিয়ে এসেছে। মেলার মধ্যে সাধারণ দর্শনার্থীরাও আসছে, বিভিন্ন স্টলগুলো আছে। আমরা অনেকের সঙ্গেই কথা বলতে চাই। এদিকে দেখছি যে নৌবিতা এগ্রোর দুটো গরু দেখা যাচ্ছে। আমরা নৌবিতা এগ্রোর ওনার নিশ্চয় আমরা মমিন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মমিন ভাই?
ওয়ালাইকুম সালাম রিপন ভাই। আলহামদুলিল্লাহ, অনেক গরম, এছাড়া সব ঠিক আছে।
কয়টা গরু এনেছেন?
আমি গরু নিয়ে এসেছি দুইটা, আর একটা দুম্বা নিয়ে এসেছি ভাইয়া।
আচ্ছা, এই যে প্রথমে এটা সম্পর্কে একটু বর্ণনা দেন আমাদের।
এই গরুটা আমাদের ঘরের বাচ্চা গরু, হ্যাঁ, এটা হলো প্রায় 3.5 বছর আমরা আমাদের কাছে রেখেছি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে গরুর গতকালকে লাইভ ওয়েট দিয়েছিলাম আমরা, 857 কেজি লাইভ ওয়েটে আছে ও।
আচ্ছা
857 কেজি লাইভ ওয়েট, 4 দাঁতের গরু।
আচ্ছা
আমার <coughs> বেস্ট প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট। এই গরু দেখছেন ভাই, অনেক ভিডিওতে আপনার আসছে এই গরু।
আচ্ছা, এবার মেলায় চলে এলো একেবারে।
হ্যাঁ, জাস্ট মেলা আসলে মানে কি, মেলা আসার উদ্দেশ্য হলো যে অনেকেই তো গরু বড় গরু নিয়ে আসে কেনটাই, যার যার ভালো গরু সেই গরুগুলো নিয়ে আসে।
জি হ্যাঁ হ্যাঁ
তা আমি কেমন প্রোডাক্ট তৈরি করতেছি, আমি কাজ করতেছি সেক্টরে, আমার মানে প্রোডাক্ট কেমন, এটা কম্পেয়ারের জায়গা কিন্তু মেলা, এ কারণে মেলাতে নিয়ে আসছে।
জি জি
আলহামদুলিল্লাহ আমার গরু ওভার ফ্যাট নাই, ওয়েট নাই, প্লাস গরু দেখতে সুন্দর, সবাই প্রশংসা করতেছে।
আচ্ছা, এরপর এই যে এই পাশে এটা একটু, এটা সম্পর্কে বলেন।
এটা কালার একই কালার। এই গরুটা আমাদের কালেক্ট করা হলো 1.5 বছর হলো আমাদের ফার্মে আছে।
আচ্ছা
এই গরুটার লাইভ ওয়েট আছে 720 কেজি।
আচ্ছা
হ্যাঁ, এবং এটা ইন্ডিয়ান একটা ব্রিড। এটার মধ্যে শাহিয়ালও আছে, কিছুটা আপনার গিরো আছে। হ্যাঁ, মাথা দেখেন শিংটা অনেক সুন্দর।
আচ্ছা
এই ফার্মে অনেক গরু দেখছেন, কঙ্করাজের পরে ওর সিংহের অবস্থান।
জি জি ওই রকমই। জি
হ্যাঁ, এবং কালার দুটা কালার একই কালার গরু।
বাহ বাহ, ভালো লাগলো যে আপনারা এসেছেন। এখন এই যে মেলাটা আমরা দেখছি, সাধারণ মানুষ দেখছে বা আপনারাও এলেন, সব মিলিয়ে মেলার আয়োজন কেমন মনে হচ্ছে?
আমার তো ডিসেন্টই মনে হয়েছে। হ্যাঁ, কারণ গরুর সংখ্যাও কম এবার। গতবার যে এলোমেলো ছিল প্যান্ডেল সেভাবে নেই। মেলার কমিটিকে ধন্যবাদ জানাই। মেলা কিন্তু মেলার থেকে কিন্তু ফ্যানেরও ব্যবস্থা করেছে তারা গরু আরামে রাখার জন্য। তো সব মিলে আমি বলবো যে মেলা যে আয়োজনটা এবং অনেক ফাঁকায় ফাঁকায় করছে, এটা খারাপ হবে না। কিন্তু আমাদের ওয়েদারটা আসলে খুব খারাপ। ওয়েদার খারাপ হওয়ার কারণেই প্রচণ্ড গরম, এবং এই গরম হিট যে পরিমাণ, গরু তো খাচ্ছে না।
প্রচন্ড গরম, এটাই।
হ্যাঁ, গরু সুস্থ থাকলে হয়। আরও আগামীকালকে হয়তো রাত 10টা 11টা বেজে যাবে এর মধ্যে। আর আমি বলবো যে দর্শকদের, যারা কুরবানির গরু, কুরবানি খুবই কাছে, মেলাটার একটা উদ্দেশ্য আমার ধারণা কুরবানিকে টার্গেট করে উদ্দেশ্য, এবং গরু যা আসছে দেখছেন সবই কিন্তু কুরবানির তৈরি গরু।
হ্যাঁ জি
যারা কুরবানি ভালো ভালো গরু কুরবানি দিতে চান, তারা এই মেলাতে আসলে কিছু ভালো গরু তারা বেছে নিতে পারবে।
পেয়ে যাবে। জি
আর আমি বলবো যে একটা জিনিস, সরকারের এই ধরনের যে প্রোগ্রামগুলো করতেছে এটা করা উচিত এবং আরও আমাদের সাথে ঘনিষ্ঠ হওয়া উচিত।
হ্যাঁ
আমাদের ব্যথার জায়গাটা কোন জায়গায়, আমরা আমাদের যে <clears throat> ভোক্তা যারা গরু মাংস খায় তারা বেশি দামে কিনতেছে, যারা গরু তৈরি করতেছে তারা বেশি দামে বিক্রি করে লস করতেছে। এই যৌক্তিক কারণটার ব্যাখ্যাটা ওনারা যত আমাদের কাছাকাছি থাকবে ততই তারা বুঝতে পারবে। হ্যাঁ, দূর থেকে অনেক কথাই বলতে পারি। হ্যাঁ, গরু মাংস বয়কট করে, হ্যাঁ, গরুটা আসলে বয়কট করলে তো হবে না, গরুটা আসলে তৈরি করে আনতে হয়। গরু ইচ্ছা করলে যে এক গাছের ফল পেড়ে দিলাম তা না, একটা গরুকে লালন পালন করে একটা লেভেলে নিতে একটা ভালো পরিশ্রম যায়। হ্যাঁ, জানতে পারবে।
সেই বিষয়গুলো জানতে পারবে এবং মানে প্রকৃত তথ্যটা তাদের কাছে।
এবং প্রধানমন্ত্রী এসেছিলেন, উনি বারবার বলছে, উৎসাহ দিচ্ছেন।
জি
এবং <clears throat> আমি জানি না, পুরো বক্তব্য শুনি নাই, ওনার উচিত ছিল যে দানাদার খাদ্যের ব্যাপারটা নিয়ে একটু কথা বলা। আমাদের ফার্মিং যারা করতেছে আমরা, তাদের জন্য কিছু ফ্রি ল্যান্ড দেওয়া, বরাদ্দ দেওয়া, টাকা নিয়েই দিবে, বাট একটা নির্দিষ্ট এলাকায় ঘাস চাষের জন্য ব্যবস্থা করবে। আমাদের সহজ শর্তে কিছু ঋণের ব্যবস্থা করতে পারে। আসলে কোনো ক্ষেত্রে কিন্তু বাইরে থেকে মনে করে যে গরুর লালন পালন করলে সরকার লোন দেয়, অল্প পয়সায় লোন দেয়, আসলে না। হয়তো সারা বাংলাদেশে ৫,০০০ বা ৭,০০০ খামারি আছে, টপ লেভেলে ১০-১৫ জন নিতে পারে। এখনও যারা প্রান্তিক খামারি বা মিড রেঞ্জের খামারি, তারা একটা লোন নিতে গেলে তাকে জমি বন্ধক দেওয়া লাগে, ব্যাংকে যদি ১২% সুদ, অন্যদের ক্ষেত্রে থেকে এই সেক্টরে ১২% সুদ দেওয়া লাগে, বিভিন্ন হ্যারাসমেন্টের মধ্যে আছে। তো সো আমরা যেহেতু স্বনির্ভর হতে যাচ্ছি, আমরা অন্য দেশের উপর নির্ভর করতে যাচ্ছি না। এবং মজার বিষয় যে আমরা স্বনির্ভর, এই ক্ষেত্রে স্বনির্ভর হওয়াটা একটা তৃপ্তির জায়গা। এখন গরুর মাংসের দাম বাড়ছে কেন, গরুর দাম বাড়ছে কেন, এই রিজনটা কি, এই রিজনটা খুঁজে বের করতে হবে।
খুঁজে বের করতে হবে,
আমরা দূর থেকে কোনো কথা বললে সেটা হবে না কিন্তু।
হবে না
এটা সব আমি বলেছিলাম যে এই সরকারের উচিত এমন যে একটা কমিটি করুক, হ্যাঁ, সুশীল সমাজে যারা ভোক্তা যারা আছে, যারা সরকারের লোক আছে যারা, তারা নিয়ে ৮টা ১০টা লোক নিয়ে আমাদের ফার্ম ছেড়ে দেবো এক বছর, আমাদের ফ্রি দিব, R&D করুক সেখানটায়।
যে সবাই। জি জি
সে গরু কিনবে মার্কেট থেকে, এক বছরের প্রজেক্ট নেবে, হয় ১০টা বা ২০টা গরু কিনলো তারা, সরকার ফান্ড দিল, গরুকে খাওয়াবে, খাবার কিনে মোটা তাজাকরণ করবে, করে এক বছর পরে ওটা ওয়েট করে বিক্রি করে কত টাকা খরচ পড়ে, ওদের চাইতে আমরা কেজিতে ২০ টাকা কম দেবো।
জি হ্যাঁ জি, বাহ, খুব খুশি হলাম ভাই, খুব সুন্দর তথ্য দিয়েছেন এবং বেশ গ্রহণযোগ্য কথা, যে কথাগুলো সমস্ত খামারির কথা যেটা আপনার মুখ থেকে চলে এলো, তাই না?
হ্যাঁ, দূর থেকে অনেক কথাই বলতেছে, আসলে বাস্তবতা দেখতে হবে।
এবং আজকে যেটা বলছেন যে বাস্তবতাটা কিন্তু তুলে ধরলেন। দর্শক, আমরা আছি মেলার মধ্যে, মমিন ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কথা আমরা শুনছিলাম এবং মেলার কি পরিস্থিতি আপনাদেরকে ছোট্ট করে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা এখন পর্যন্ত মেলায় আসেননি তারা আমি আশা করব দ্রুত চলে আসবেন। আগামীকাল শুক্রবার রাত ৯টা পর্যন্ত কিন্তু মেলা চলবে। মেলায় এন্ট্রি ফি নেই, ফ্রি ফ্রি সবার জন্য উন্মুক্ত। আপনারা এসে সুন্দর সুন্দর গরু দেখতে পারবেন। ভালো থাকবেন, আবার নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।